আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনে অলরেডি একটি ভিসা ডেবিট কার্ড দেখতে পাচ্ছেন। কার্ডটিতে বিকাশের লোগো যুক্ত করা রয়েছে। তো অনেক ফেসবুক গ্রুপে, বিশেষ করে মোবাইল ব্যাংকিং, ব্যাংকিং রিলেটেড গ্রুপে এই কার্ডটি আমি দেখতে পেয়েছি, অনেকেই পোস্ট করতেছে। কার্ডটি মূলত এআই দিয়ে তৈরি, কিন্তু এআই দিয়ে তৈরি হলেও অনেকেই পোস্ট করতেছে যে বিকাশে খুব শীঘ্রই কার্ড সার্ভিস নিয়ে আসবে বা ভিসা কার্ড সার্ভিস নিয়ে আসবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আসলে বিষয়টা ক্লিয়ার করে দেব যে বিকাশে আসলে ভিসা কার্ড বা অন্য কোনো কার্ড সার্ভিস নিয়ে আসবে কি না, বা কি কি কারণে নিয়ে আসতে পারে, কি কি কারণে নিয়ে আসতে পারে না, আসলে কি কি সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন ইত্যাদি বিষয় নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব। তো প্রথমেই আমার যেটা মনে হয় যে বিকাশ আসলে এ ধরনের কোনো কার্ড নিয়ে আসবে না। কেন নিয়ে আসবে না এর পক্ষে আমি যুক্তি দিচ্ছি, তারপরে যুক্তি দিব কেন নিয়ে আসতে পারে। তো নিয়ে আসবে না এই জন্যই, কারণ বিকাশ বর্তমানে একটি বাংলাদেশের মধ্যে অন্যতম জনপ্রিয় মোবাইল ব্যাংকিং, আর তাদের যে অ্যাপ ভিত্তিক সেবা, তাদের অ্যাপসকে সুপার অ্যাপস আপনি বলতে পারেন। তাদের অ্যাপে নেই এমন কোনো সার্ভিস নেই। তো সব সেবা কিন্তু তারা তাদের অ্যাপসেই দিয়ে রেখেছে। সেই সাথে ক্যাশ আউট করার জন্য তাদের সারা দেশে অনেক এজেন্ট রয়েছে, পেমেন্ট করার জন্য অনেক মার্চেন্ট রয়েছে, আর এমনিতেও কার্ড থেকে বিকাশে টাকা অ্যাড করা যায়, বিকাশ থেকে কার্ডে টাকা পাঠানো যায়, ব্যাংক থেকে বিকাশও আনা যায়, বিকাশ থেকে ব্যাংকে ট্রান্সফার করা যায়। আর সেই সাথে ক্যাশ আউট এজেন্টের পাশাপাশি আপনি এটিএম থেকেও করতে পারবেন, এবং এটিএমে ক্যাশ আউট করলে অনেক খরচ কম কাটে, আর এটিএম ক্যাশ আউট করার জন্য কোনো কার্ডেরও প্রয়োজন হয় না। এই সুবিধাটাও কিন্তু তাদের রয়েছে। সেই সাথে বিভিন্ন ই-কমার্সের ডিসকাউন্ট, বিভিন্ন ক্যাশব্যাক অফার, বিভিন্ন pay bill service, remittance service থেকে শুরু করে সব কিছুই কিন্তু বিকাশ অ্যাপে রয়েছে। তো তাদের যে যে সার্ভিসগুলো বিকাশ অ্যাপে রয়েছে, এতে মনে হয় না তাদের আসলে কার্ড নিয়ে আসা উচিত বা কার্ড নিয়ে আসবে। সেই সাথে লোন এবং পে লেটার সার্ভিসও বর্তমানে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, যার সাহায্যে আপনারা খুব সহজে বিকাশ থেকে লোন নিতে পারছেন এবং টাকা না থাকলেও আপনারা পে লেটারের মাধ্যমে কিন্তু যে কোনো জিনিস কিনতে পারছেন বা ছোটোখাটো ক্যাশের যে ব্যাপারটা সেটা কিন্তু হ্যান্ডেল করতে পারছেন। তো এবার এই কার্ড আসলে কখনো আসতে পারে কিনা সেটার পক্ষে যদি আমরা কথা বলি, তাহলে প্রথমে বলতে হয় উপায় একটি মোবাইল ব্যাংকিং সার্ভিস যারা বিকাশের অনেক পরে এসেও কার্ড সার্ভিস দিচ্ছে। সো এটাকে বিট দেওয়ার জন্য বিকাশে হয়তো বা নতুন নতুন সুযোগ সুবিধা দিয়ে কার্ড সার্ভিস নিয়ে আসতে পারে। তো যদি নিয়ে আসে সেক্ষেত্রে তাদের যেটা করতে হবে সেটা হচ্ছে অনেক জনপ্রিয়তা পাওয়ার জন্য তাদের যে ক্যাশ আউট সিস্টেম সেটার চার্জ কমিয়ে দিতে হবে যদি কার্ড থাকে। আর বিকাশে কার্ডের জন্য একটা এক্সট্রা ফ্রি নিতে পারে, সেক্ষেত্রে বিকাশেরও পুষিয়ে যাবে। আর সেই কার্ড থেকে যে কোনো ব্যাংকের এটিএম থেকে টাকা তোলা যাবে এই সিস্টেমটা করে দিতে পারে, চার্জ কম দিতে পারে, সেই সাথে স্পেশাল সব ক্যাশব্যাক অফার দিয়ে রাখতে পারে কার্ডের জন্য। বিভিন্ন ওটিটি সাবস্ক্রিপশন, ই-কমার্স সাইটে কেনাকাটায় স্পেশাল ডিসকাউন্ট এবং স্পেশাল অফার দিতে পারে। হোটেল রেস্টুরেন্টে কার্ডধারীদের জন্য স্পেশাল ডিসকাউন্ট এবং ক্যাশব্যাক অফার দিতে পারে। তো এরকম অনেক জায়গায় কিন্তু স্পেশাল ডিসকাউন্ট এবং হচ্ছে ক্যাশব্যাক সার্ভিস দিতে হবে যদি তারা কার্ড নিয়ে আসে। সেই সাথে কার্ডের চার্জটা কম রাখতে হবে, কার্ড থেকে পে লেটার সিস্টেম রাখতে হবে, সরাসরি ভিসা কার্ড হওয়ার পরেও ক্রেডিট কার্ড না হওয়া সত্ত্বেও কার্ড থেকে নির্দিষ্ট পরিমাণ একটা টাকা না থাকলেও খরচ করা যাবে এরকম সিস্টেম নিয়ে আসতে হবে। এবং সবচেয়ে ভালো হবে যদি পাসপোর্ট ছাড়া একটা ন্যূনতম অ্যামাউন্ট, একটি ফিগার তারা ফিক্সড করে দেয়, যেটা পাসপোর্ট ছাড়াও অন্যান্য কিছু ডকুমেন্ট দিয়ে ডলার ইন্ট্রোডিউস করা যাবে। কারণ বর্তমান প্রজন্ম কিন্তু অনলাইন থেকে অ্যাপ কেনা থেকে শুরু করে বিভিন্ন গেম টপ আপ থেকে শুরু করে নানান কাজে কিন্তু ডলারের ব্যবহার করে থাকে, যদিও নিষিদ্ধ, কিন্তু ক্রিপ্টোর মাধ্যমে নানানভাবে কিন্তু করছে। তো বিকাশ যদি এই ডলার ইন্ড্রোসটা খুব সহজে নিয়ে আসে তাদের কার্ডে, তখন কিন্তু তাদের কার্ডটা অনেক অনেক বেশি চলবে এবং সবাই কার্ডটা নেবে। তো এটা ছিল মূলত আমার মতামত। আপনাদের এ ব্যাপারে কি মতামত, আসলে বিকাশ কি কার্ড সেবা নিয়ে আসা উচিত কিনা, বা নিয়ে আসলে কি কি সেবা সাথে নিয়ে আসতে পারে, আর যদি আপনি না চান যে কার্ড সেবা নিয়ে আসুক, কেন চান না, এটাও আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি আসলে বিভিন্ন গ্রুপে পোস্ট দেখার কারণে আমার ওপিনিয়নটা ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।